Hello everyone, welcome back to my channel Papiya's vlog. আজকে নতুন দিনে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে হয়েছে সোমবার, আর আজকে হয়েছে শ্রাবণ মাসের চতুর্থ সোমবার। তো শ্রাবণ মাসের প্রত্যেক সোমবারেই তো শিবজিকে ফুল বেলপাতা দিয়ে পুজো করছি। ঘরেই আমার শিবলিঙ্গ আছে, তো সেই শিবলিঙ্গকেই জল ফুল বেলপাতা দিয়েই পুজো করছি। নর্মালি তো ডেলি জল ফুল দেওয়া হয়, তবে প্রত্যেক সোমবারেই এই বেলপাতা দেওয়া হচ্ছে। মানে শ্রাবণ মাসের প্রত্যেক সোমবারেই বেলপাতা দিচ্ছি। তবে প্রত্যেক এমনিতে প্রত্যেক সোমবারে দেওয়াই উচিত, তবে প্রত্যেক সোমবারে আর বেলপাতা দেওয়া হয় না, ওই শ্রাবণ মাসটাই দিচ্ছি আর কি বেলপাতা। আর আজকে না অনেকগুলি এই অপরাজিতা ফুল পেয়েছি, নীল কালারের অপরাজিতা ফুল অনেকগুলি ফুটেছে আজকে। তবে গাছটা মানে নিয়ে আমাদের নিচে সোসাইটির নিচে যে গাছটা আছে অপরাজিতা গাছ, অনেকগুলি মানে খুব সুন্দর করে কিন্তু লত বেয়ে মানে বড় হচ্ছে, তবে এখনও সেই রকমভাবে ফুল দিচ্ছে না। তবে আজকে কিন্তু অনেকগুলি ফুল পেয়েছি, তো সেই সবগুলি অপরাজিতা ফুলই শিবজিকে অর্পণ করে দিলাম। তো যাই হোক, আমাদের সোসাইটির যে শিব মন্দির আছে এখানে কিন্তু প্রত্যেক সোমবারেই সকাল থেকে পূজার্চনা চলতে থাকে। মানে এই শ্রাবণ মাস যবে থেকে শুরু হয়েছে তখন থেকে এই পুরো শ্রাবণ মাসটাই প্রত্যেক সোমবারে পূজার্চনা চলতে থাকে। তো আজকেও তার ব্যতিক্রম নয়, সকাল থেকেই পূজার্চনা চলছে, সবাই গিয়ে শিবজির মাথায় জল ঢালছে। তবে আমি আর মন্দিরে যাইনি, ঘরেই আমার শিবলিঙ্গ আছে, তো এখানেই আমি পূজার্চনা করে নিচ্ছি। পুজো দেওয়া কমপ্লিট, আর এখন করবো হচ্ছে ব্রেকফাস্ট। আর ব্রেকফাস্টও নিয়ে নিলাম রুটি আর ঢেঁড়স ভাজা, এটা এখন ব্রেকফাস্ট করব। আর আমার রান্নাবান্নাও কিন্তু আগে কমপ্লিট হয়ে গেছিলো, সকালের সব কিছু রান্নাবান্না কমপ্লিট করে কিচেনও পরিষ্কার করা হয়ে গেছে। এই যে কিচেন একদম পুরোপুরি ক্লিন হয়ে গেছে, রান্নাবান্নাও কমপ্লিট। আর এখন শুধু করবো হচ্ছে ব্রেকফাস্ট। আর আজকে অফলাইন সরি আর আজকে অফ ক্যামেরাতেই রান্নাবান্নার সমস্ত কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি ঝটপট করে, কারণ অনেকটাই লেট হয়ে গেছিলো আজকে। এই ঘুম থেকে উঠে ফুল টুল এনে তারপর রান্না বসিয়ে, মানে ও ছেলেকে, ছেলেও স্কুলে গেছে, ওর পাপাও গেছে, তো ওদেরকে পাঠানো মানে একটা তাড়াহুড়ো লেগে গেছিলো। তো যদি ক্যামেরা অন করে এইসব কাম করতে যেতাম তাহলে অনেকটা লেট হয়ে যেত, তার জন্য ঝটপট করে অফ ক্যামেরাতেই সব কিছু কমপ্লিট করে নিয়েছি। তো ভাবলাম অফ ক্যামেরাতেই যেহেতু কমপ্লিট করে নিয়েছি, আজকে কমপ্লিট সব কিছু করেই নিই, করে তারপর ক্যামেরা অন করবো, তারপরে বাকি কাজগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্যই সমস্ত কাজকর্ম ঝটপট করে করে নিয়েছি। আর এখন করবো হচ্ছে ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট করে একটু সময় বিশ্রাম করবো। বিশ্রাম বলতে ওই কালকের ভিডিওটা রয়েছে, এটা একটু এডিট করা হয়ে গেছে, এখন শুধু ভয়েস দেওয়াটা দেওয়াটা বাকি রয়েছে, তো এটা দেবো, ভিডিও আপলোড করব, তারপর বাকি কাজ করতে হবে। আরও অনেক কিছু কাজ রয়েছে, মানে ঘরের কাজ তো কমপ্লিট হয়ে গেছে, তাছাড়াও আরও কিছু কাজ রয়েছে। যেমন কি এই যে কালকে যে গ্রোসারি আইটেমগুলি এনে রেখেছে, কালকে এগুলি আর গোছানো হয়নি, তো এগুলি এখন গোছাবো। সব কিছু জায়গায় জায়গায় রাখতে হবে, ব্যাগ ভর্তি করে এনে রেখে দিয়েছে, এখন এগুলি গোছানোর পালা। সব কাজ কমপ্লিট করে তারপরে, মানে সব কাজ বলতে ওই ভিডিওর কাজটা কমপ্লিট করে তারপরে এগুলি করব আর কি। এগুলি ধীরে ধীরে পরে করব, এত তাড়াহুড়ার কিছু নেই। আর এদিকে দেখো, এই যে এইখানে কয়েকদিন ধরেই কাজ চলছে, জানি না কি হবে। এই যে আমাদের এই পার্কটা, এটা তো অনেক সময় প্রায় সময় তোমাদেরকে দেখিয়ে থাকি। তো ফিফটিন অগাস্টে তো এখানে প্রোগ্রাম হয় সব সময়, এইবারও হবে। তো এখানের ঘাসগুলি ঘাসগুলি পরিষ্কার করছে, আজকে সকালবেলা দেখি ঘাসগুলি পরিষ্কার করছে। তো এই সাইডটা তো পরিষ্কার করা হয়ে গেছে, এখন এই সাইডটা রয়ে গেছে। আর এখানে কি জানি কাজ হচ্ছে জানি না, এখানে দুই দিন ধরে এই সকাল মানে সকাল থেকে রাত্র অবধি কাজ করেই যাচ্ছে। রাত্র বলতে ওই যে যতক্ষণ না পর্যন্ত অন্ধকার হয় ততক্ষণ আর কি। তো এখানে এই কাজগুলি হচ্ছে। এখানে বাইরে থেকে আলোটা পড়ছে, তো তার জন্য ক্যামেরাটাও ঝাপসা ঝাপসা হয়ে গেছে। তো এখানে দুই দিন ধরে কি জানি কাজ হচ্ছে কে জানে। তো চলো ব্রেকফাস্টটা সারি, ব্রেকফাস্ট সেরে ভিডিওর কাজ সেরে আরও অনেক কাজ রয়েছে। এই যে ব্যাগ ট্যাগ নামিয়ে দিয়ে গেছে ওর পাপা, ব্যাগ ট্যাগ গুছাতে হবে, জামা কাপড় গুছাতে হবে। আর এদিকে এই যে কালকে এই দিয়েছিলাম কাপড় চোপড় শুকাতে, কাপড় চোপড় তো কালকে শুকায়নি, ওই ফ্যানের নিচে দিয়েছিলাম, এখনও কিছু হ্যাঙ্গিং হয়ে আছে কাপড়, আর কিছু শুকিয়ে গেছে। তো এগুলি শুকিয়ে গেছে, এগুলি পরে ভাঁজ করব। আর এই ব্যাগ গুছাতে হবে, কারণ কালকে যাচ্ছে হচ্ছে হায়দ্রাবাদ। কালকে সবাই যাচ্ছি আমরা ওই রনিকে ডাক্তার দেখাতে আর কি। তো ওর তো এখানে দিল্লিতে তো ডাক্তার দেখিয়েছি কয়েকটা, দুইজন ডাক্তারই দেখালাম পাল্টিয়ে পাল্টিয়ে, কিন্তু এখন অবধি তার কোনো মানে ভালো রেজাল্ট দেখছি না। ভালো রেজাল্ট বলতে আগের তুলনায় বমির ইয়েটা কমেছে, মানে যখন মানে রেগুলার বমি হচ্ছে না, যেমন যেমন ধরো আজকে হলো, কালকে হলো, পরশু হলো, এরকম হলো, তারপর আবার মাঝখান দিয়ে কয়েকদিন গ্যাপ গেল, তারপর আবার হঠাৎ করে শুরু হয়ে যায়। তো এইরকমই আর কি, কিন্তু কী জন্য হচ্ছে বুঝতে পারছি না। যাক, এখানে দিল্লির ডাক্তার যে ওষুধ দিয়েছে এগুলি তো খাওয়ালাম, মানে এখনও চলছে, এক মাসের তো ওষুধ দিয়েছে, তো এখনও চলছে, তবুও কোনো ইয়ে দেখছি না। তো এখন তো পরীক্ষাও চলছে, একটা পরীক্ষা তো চলেই গেছে, আর একটা পরীক্ষা সামনের মাস থেকে শুরু হবে, সামনের মাস থেকে শুরু হবে। তো ঠিকঠাকভাবে পড়তেও পারছে না। এই যে মানে বমি হয় দিন, যখন বমি শুরু হয় না তখন দিনে কয়েকবারই করে ফেলে, কোনো কোনো দিন দশ বারো বার বারো বার বা তেরো চোদ্দো বার এরকমও হয়ে যায়, কোনো কোনো দিন এরকমও হয়। তো এরকম করতে করতে তো শরীরটা দুর্বল হয়ে যাচ্ছে, তাই না? শরীরটা দুর্বল হয়ে যাচ্ছে, তার জন্য পড়াশোনাও ঠিকভাবে করতে পারছে না। এই যে কালকেও হঠাৎ করে আবার সকালবেলা বমি করলো, চার পাঁচবারের মতন করে ফেলেছে কালকে হঠাৎ করে। মাঝ মাঝখান দিয়ে কয়েকদিন বন্ধ ছিল, আবার কালকে হঠাৎ করে সকালবেলা বমি শুরু হয়ে গেছে, চার পাঁচবার হয়ে গেছে সকালে ব্রেকফাস্ট করার পর থেকেই। তো এরকম করে শরীরটা দুর্বল হয়ে যাচ্ছে। তো চার পাঁচবার করার পর শরীরটা বলে শরীরটা উইক লাগছিল। তো সকালবেলা তো যতটুকু পড়ার পড়েছে, তারপর কোচিংয়ের ক্লাস ছিল, কোচিং তো এখন যেতেই পারছে না, ঘরে বসে অনলাইনেই ক্লাস করছে। তো এইরকম করে তো পড়াশোনার অনেক লস হচ্ছে, তো ঠিকঠাকভাবে পড়াশোনাও হচ্ছে না। আর সকালবেলা যতটুকু পারে করেছে, মানে শরীর তো দুর্বলই, পারছে না, তবু জোর করে যতটুকু কোচিংয়ের কাজ করার এটা করেছে। তারপর রাত্রেবেলা বলছে আর ভালো লাগছে না, তাড়াতাড়ি নয়টার সময় উঠে গেছে, উঠেই খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছে। তো এইরকম করে তো আর চলবে না, সামনে পরীক্ষা, তো এর জন্যই যাচ্ছি কালকে হায়দ্রাবাদ, দেখি ওখানে গিয়ে ডাক্তার কি বলে, দেখিয়ে মানে দেখাবো আর কি, ডাক্তার দেখি কি বলে। তো চলো এখন ব্রেকফাস্টটা সারি, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। বেরিয়ে গেছি রনির স্কুলে যাওয়ার জন্য, রনিকে আনবো, তাছাড়া স্কুল থেকে এ আনবো মার্কশিট, টেনের মার্কশিটটা আনবো আর কি। টেনের যে বোর্ডের পরীক্ষা গেছে, তো মার্কশিট এসেছে। কিছুদিন আগে ওই প্যারেন্টসদের ইয়ে করতে হয়, মার্কশিটে সাইন করে করতে হয়, তো সেটা করে এসেছি। আর এখন এই দেখো বৃষ্টি নেমে গেছে, এতক্ষণ গুঁড়া গুঁড়া পড়ছিল, এখন দাঁড়া ছাতিটা খুলে নিই। বৃষ্টিরও কোনো তাল বাহানা নেই, একটু আগে বৃষ্টি গুঁড়া গুঁড়া পড়ছিল, ছাতি খুলেছিলাম, আবার চলে গেছিলো, এখন আবার পড়ছে। তো যাই হোক স্কুলে যাচ্ছি, ওই মার্কশিট আনতে হবে। তো সাইন তো করে এসেছি, যেটা বলছিলাম সাইন তো করে এসেছি কিছুদিন আগে, তো বলছিল কয়েকদিন পরে নিয়ে যেতে এটা। তো একদিন গিয়ে এসেছিলাম, ওটা দেয়নি, বলছে হয়নি। তো আজকে আবার যাচ্ছি, ও রনিকে নিয়েও আসবো আর মার্কশিটটাও নিয়ে আসবো। তাছাড়া ওই দেখো, তাছাড়া বৃষ্টি পড়ছে, এর জন্যই আরও বিশেষ করে যাচ্ছি রনিকে আনতে, কারণ ছাতি নিয়ে তো আর যায়নি, তো তার জন্য আর কি। তো চলো আগে নিয়ে আসি, এখন বৃষ্টি পড়ছে গুঁড়া গুঁড়া, আবার বেড়ে না যায়, তাড়াতাড়ি যাই আগে। তো চলে আসলাম স্কুল থেকে, দু কেন তিনটে। আর আর আজকে যা বৃষ্টির নমুনা করছে, একবার বৃষ্টি গুঁড়া গুঁড়া পড়ে আর একবার বন্ধ হয়, আর গরম আরো যেন বেড়ে গেছে। তো চলে আসলাম এখন, যা গরম লাগছে এখন। আজকে বমি এসেছে আর? হ্যাঁ, আর এসেছে বমি?
না।
দুর্বল লাগছিল আজকে আর? হুম,
হ্যাঁ।
দুর্বল লাগছিল?
হ্যাঁ।
এই দুর্বলতাটাই ঠিক হয়নি, মানে বমি যতদিন না ঠিক কমবে, বন্ধ হবে, ততদিন এই দুর্বলতা তো থাকবেই। মানে দুর্বলতাটা রিকভার হতে না হতে আবার বমি শুরু হয়, তো একদম তো পুরোপুরি ঠিক হয় না। তো চলো ঘরে যাই, গিয়ে লাঞ্চ টাঞ্চ করি। তো গাইজ আমাদের প্যাকিং কমপ্লিট হয়ে গেছে। মিস্টার বণিক অফিস থেকে আসার পর কমপ্লিট করে নিলাম প্যাকিংটা, মানে যা যা লাগবে কাপড় চোপড় সব বের করে রেডি করে রেখে দিয়েছিলাম। আর ও আসার পর তারপর এই লাগেজটা গুছিয়ে নিয়েছি। এই যে লাগেজ আমাদের গুছানো কমপ্লিট, একদম লাগেজ গুছানো কমপ্লিট। আর এখন টুকটাক কিছু রয়ে গেছে, এগুলি আস্তে ধীরে কালকের মধ্যে হয়ে যাবে। অল্প স্বল্প টুকটাক রয়ে গেছে এগুলি, যেগুলি মানে এখন ঢুকালে হবে না, এগুলি আবার কালকে লাগবে, সকালেই লাগবে, তার জন্য আর কি। তো এগুলি কালকের মধ্যে হয়ে যাবে গুছানো। আর ওষুধপত্র যা যা লাগবে, মানে রনির যে ওষুধপত্র এগুলি তো নিয়েই নেবো, এগুলি সামনেই আছে। আর ওষুধ তো ডেলি খাওয়া হচ্ছে, তো যাওয়ার আগে যখন বের হবো তখন মানে ঢুকিয়ে নেবো আর কি, কারণ যাওয়ার আগ পর্যন্ত তো ওষুধ খেতেই হবে। তারপর ওখানে গিয়ে ডাক্তার দেখিয়ে ওখানে ডাক্তার কি বলে তারপর না ওষুধ চেঞ্জ হবে যদি প্রয়োজন হয়, তাই না? তো যা এত এতদিন যা ওষুধ খাচ্ছিল তা তো খেতেই হবে, তো এই আর কি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।